কেবিসিতে এই বাচ্চার অতিরিক্ত আত্মবিশ্বাসের পেছনের রহস্যটা হয়তো তুমি বুঝতে পারোনি। তুমি হয়তো ভারতীয় স্কুলের পণ্যের সাথে পরিচিত, কিন্তু এই দেশগুলো স্কুলের পণ্য দেখার পর তোমার সেখানে উড়ে যেতে ইচ্ছে করবে। এই কোন জায়গায় গিয়ে ক্যান্সার প্রতিরোধ করা যায়? যদি তোমার বাড়িতে বিড়াল থাকে, তাহলে এই ভিডিও কি দেখার আগে একশো বার ভাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এতে অনেক মজার তথ্য আছে। যদি তুমি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল আইকনটি টিপে দাও।
পনেরো নম্বর কারণটি হল ডিজনির the lion king এবং এর আকুনা মাটাটা গানটি সবারই মনে আছে, কিন্তু ছোট্ট সিম্বার গানের কণ্ঠের পেছনের অনন্য গল্পটি কি জানেন? উনিশশো চুরানব্বই সালে যখন ছবিটি তৈরি হচ্ছিল, তখন ডিজনি ছোট্ট সিম্বার জন্য গান গেয়েছিলেন এমন গায়ক জেসন ওয়েভারকে একটি বিশাল অফার দেয়। তাকে সরাসরি বিশ লক্ষ ডলার নিয়ে চুক্তিটি শেষ করতে বলা হয়েছিল। কিন্তু জেসন খুব বুদ্ধিমানের সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি এত বড় অঙ্কের টাকা প্রত্যাখ্যান করেছিলেন এবং ছবির আয় থেকে রয়্যালটি বেছে নিয়েছিলেন। এই সিদ্ধান্ত তার জন্য একটি জ্যাকপট হিসাবে প্রমাণিত হয়েছিল। আজও ত্রিশ বছর পরেও জেসন এখনও the lion king থেকে অর্থ উপার্জন করছেন।
চোদ্দ নম্বর, যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি অবসর গ্রহণের পর আপনি কি করতে চান, তাহলে আপনি বলবেন বিশ্রাম বা তীর্থযাত্রা। কিন্তু এক অস্ট্রেলিয়ান দম্পতি একটি অনন্য অবসর পরিকল্পনা নিয়ে এসেছেন। তারা কেবল একটি বা দুটি নয়, পরপর একান্নটি ক্রুজ বুক করেছেন। তারা এক বছরেরও বেশি সময় ধরে একটি ক্রুজ জাহাজে বাস করছেন। তারা বলেন যে একটি ক্রুজ জাহাজে বসবাস অবসর গৃহে থাকার চেয়ে সস্তা। এখানে তারা প্রতিদিন একটি নতুন দেশ পরিদর্শনের সুযোগ পান, খাবার প্রস্তুত করা হয় এবং তাদের ঘর প্রতিদিন পরিষ্কার করা হয়।
তেরো নম্বর, হলিউড ওয়াক অফ ফেম, যেখানে বিশিষ্ট অভিনেতা এবং গায়কদের নাম জ্বলজ্বল করে, সেখানে একজন অনন্য নায়ক ব্যাটম্যানও জ্বলজ্বল করে। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে তার পঁচাশিতম বার্ষিকীতে ডার্ক নাইট তার নিজস্ব তারকা পাবেন। ওয়াক অফ ফেমে তারকা পাওয়া প্রথম একক সুপারহিরো হবেন। সুপারম্যান বা স্পাইডারম্যান নয়, কেবল গথামের ভিজিল্যান্টে।
বারো নম্বর, ভালোবাসার জন্য মানুষ যে কোনো কিছু করতে পারে। এটি ডক্টর রিচার্ড বাউতিস্তার গল্প, যিনি তার স্ত্রীর জীবন বাঁচাতে তার একটি কিডনি দান করেছিলেন। কিন্তু তার গল্পটি অদ্ভুত মোড় নেয় যখন তার স্ত্রী বিবাহ বিচ্ছেদ চেয়েছিলেন। ক্ষুব্ধ হয়ে ডক্টর বাউতিস্তা এমন একটি দাবি করেছিলেন যা সবাইকে হতবাক করে দিয়েছিল। তিনি বলেছিলেন, হয় আমাকে আমার কিডনি ফেরত দাও, নয়তো এর দাম পরিশোধ করো। তিনি তার কিডনির দাম পাঁচ মিলিয়ন ডলার রেখেছিলেন। তিনি বলেছিলেন, যখন সম্পর্ক আর নেই, তখন আমি কেন এত বড় উপহার রাখব?
সংখ্যা এগারো। আমরা সকলেই জানি যে ব্যায়াম শরীর গঠন করে এবং সুস্বাস্থ্যের উন্নতি করে। কিন্তু আপনি কি জানেন যে মাত্র একটি ব্যায়াম সেশন ক্যান্সারের মতো রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে?
হ্যাঁ, একটি নতুন গবেষণায় অবাক করার মতো কিছু প্রকাশ পেয়েছে। এর মতে, যখন আপনি ব্যায়াম করেন, তখন আপনার শরীর এমন একটি পরিবেশ তৈরি করে যা ক্যান্সার কোষের জন্য প্রতিকূল।
দশ নম্বর, ছুটির দিনে ভ্রমণ কেনা ভালোবাসে, কিন্তু নর্থ ডাকোটার তিন সন্তানের জন্য একটি সাধারণ হাঁটা ভ্রমণ একটি ঐতিহাসিক আবিষ্কারে পরিণত হয়েছিল। সাত থেকে দশ বছর বয়সী তিন ভাই তাদের বাবার সাথে হাঁটছিল। হঠাৎ তারা মাটি থেকে বেরিয়ে আসা একটি অদ্ভুত হাড় দেখতে পেল। যখন তারা এটি পরীক্ষা করে দেখল, তখন তারা হতবাক হয়ে গেল। হাড়টি আর কারো নয়, একটি আসল টাইরানোসরাস রেক্স বা টি-রেক্সের। এই টিরেক্স সাতষট্টি মিলিয়ন বছর পুরনো।
নয়, আপনি কি চাপ বা উত্তেজনা অনুভব করছেন অথবা কোনো নতুন ধারণার কথা ভাবতে পারছেন না? সমাধান খুবই সহজ। একটি নতুন গবেষণা অনুসারে মাত্র দশ থেকে বারো মিনিট হাঁটা তাৎক্ষণিকভাবে আপনার মেজাজ উন্নত করতে পারে। বন্ধুর সাথে হাঁটা মানসিক চাপ কমায়, আনন্দ বাড়ায় এবং সৃজনশীলতা বৃদ্ধি করে।
আট নম্বর, ছোটবেলা থেকেই আমরা সবাই শুনে আসছি যে গতি ব্যথা দেয় কিন্তু মৃত্যু ঘটায়। কিন্তু যদি আমি বলি যে ধীরে গাড়ি চালানো দ্রুত গাড়ি চালানোর চেয়েও বেশি বিপজ্জনক হতে পারে? হ্যাঁ, একটি নতুন গবেষণায় প্রমাণিত হয়েছে যে হাইওয়েতে অন্যান্য যানবাহনের তুলনায় অনেক ধীরে গাড়ি চালানো দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। এর কারণ হল অন্যান্য চালকদের হঠাৎ ব্রেক করতে এবং লেন পরিবর্তন করতে বাধ্য করা হয়, যা বিভ্রান্তি এবং আতঙ্কের সৃষ্টি করে।
সাত, তুমি অনেক প্রেমের গল্প শুনেছ, কিন্তু এই গল্পটা সিনেমার চেয়ে কম কিছু নয়। জেনা এবং মিচেলের মধ্যে বিচ্ছেদ হয়েছিল। তাদের প্রেমের গল্প হয়তো এখানেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্য এক অনন্য মোড় নেয়। মিচেল এক দুর্ঘটনায় মাথায় গুরুতর আঘাত পান, যার ফলে তিনি তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন। যখন তিনি জ্ঞান ফিরে পান, তখন তিনি জেনাকে গভীরভাবে ভালোবাসতেন, তাছাড়া আর কিছুই মনে রাখেননি। তিনি তাদের বিচ্ছেদের কথা পুরোপুরি ভুলে গিয়েছিলেন। ভাগ্য তাদের একটি সুযোগ দিয়েছিল এবং এবার তারা এটিকে হাতছাড়া হতে দেয়নি এবং তারা বিয়ে করে।
ছ নম্বর, যদি আপনার বাড়িতে একটি সুন্দর বিড়াল থাকে, তাহলে আপনি হয়তো নিজেকে তার মালিক মনে করতে পারেন, তাই না? কিন্তু কিছু গবেষণায় দেখা গেছে যে আপনার বিড়াল আপনাকে তার মালিক মনে করে না, বরং তার সন্তান মনে করে। হ্যাঁ, তাদের মতে বিড়ালরা আমাদের মানুষদেরকে বড় দুষ্টু বাচ্চা বলে মনে করে, যাদের তাদের যত্নের প্রয়োজন। যখন তারা আপনাকে ছোট শিকার এনে দেয় বা আপনাকে ভালোবাসে, তখন তারা আপনাকে শেখানোর চেষ্টা করে।
পাঁচ নম্বর, টম ক্রুজ বিশ্বের সবচেয়ে বড় অ্যাকশন তারকা। তার সম্পদ এবং খ্যাতির কোনো অভাব নেই, কিন্তু একটা জিনিস সে চাইলেও কিনতে পারে না, একটি নতুন বিগাতি গাড়ি।
হ্যাঁ, বিগাতি বিশ্বের সবচেয়ে দামি গাড়ি কোম্পানিগুলির মধ্যে একটি। তারা টম ক্রুজকে চিরতরে নিষিদ্ধ করেছিল। কারণ ছিল একটি ছোট ভুল। টম ক্রুজ তার নতুন বিগাতি ভেরনকে নিয়ে মিশন ইম্পসিবল থ্রি এর প্রিমিয়ারে এসেছিলেন। যখন তিনি রেড কার্পেটে নেমেছিলেন, তখন তিনি গাড়ির দরজা খুলতে পারেননি। এই ছোট্ট ঘটনাটি কোম্পানিকে এতটাই ক্ষুব্ধ করেছিল যে তারা টম ক্রুজকে কালো তালিকাভুক্ত করেছিল।
চতুর্থ নম্বরে, একজন লোক একটি মেয়ের সাথে দেখা করার জন্য ব্লাইন্ড ডেটে গিয়েছিল। সে ভেবেছিল এটা একটা রোমান্টিক ডিনার হবে, কিন্তু সে অবাক হয়ে গেল যখন তার ডেট একা নয়, তার তেইশ জন আত্মীয়ের সাথে এসেছিল। পুরো মিছিল দেখে লোকটা ভয় পেয়ে গেল। যখন রেস্তোরাঁর বিল তিন হাজার একশো ডলার বা প্রায় পঞ্চাশ হাজার ডলারে এসে পৌঁছাল, তখন লোকটা চুপচাপ চলে গেল। এখন লোকটা বিল পরিশোধ না করার জন্য তার বিরুদ্ধে মামলা করল। এতে কার দোষ আছে বলে তুমি মনে করো?
তিন নম্বর, চোর এবং পুলিশের খেলায় চোররা প্রায় পালিয়ে যায়। কিন্তু উনিশশো বিরানব্বই সালে এফবিআই এর মোস্ট ওয়ান্টেড হ্যাকার কেভিন মিটনিক এমন কিছু করেছিলেন যা ইতিহাসে স্থান পেয়ে গেছে। কেভিন জানতেন যে এফবিআই তার বাড়িতে তল্লাশি চালাতে চলেছে। এফবিআই আসার আগেই তিনি তার বাড়ি থেকে সমস্ত প্রমাণ সরিয়ে ফেলেন। এফবিআই দল যখন দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে, তখন তারা টেবিলে একটি বড় বাক্স দেখতে পায়। বাক্সে এফবিআই লেখা ছিল এবং ভেতরে তাদের জন্য ডোনাট ছিল।
দুই নম্বরে, অনেক দেশের স্কুলে বেশ অদ্ভুত নিয়ম অথবা বরং পণ্য ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, উত্তর কোরিয়ায় শুধুমাত্র ধাতব টিফিন বাক্স অনুমোদিত। সেখানে আপনি কার্টুন বা রঙিন টিফিন বাক্স ব্যবহার করতে পারবেন না, কারণ তারা বিশ্বাস করে যে এটি সমতা লঙ্ঘন করে। তাই উত্তর কোরিয়া সমতার কথা বলছে। আচ্ছা, সৌদি আরবে এটি ঠিক বিপরীত। সেখানে ছেলে এবং মেয়েদের আলাদা বই রয়েছে। ছেলেদের সাধারণত নীল বই দেওয়া হয়, যেখানে মেয়েদের ফুলের নকশাসহ গোলাপি বই ব্যবহার করতে বলা হয় এবং কিছু স্কুলে এটি বাধ্যতামূলক। যাই হোক, কেনিয়ায় একটি সত্যিই দুর্দান্ত উদ্যোগ নেওয়া হচ্ছে। কিছু গ্রামীণ স্কুলে প্লাস্টিকের জিনিসপত্র নিষিদ্ধ এবং তাদের ধাতব বা কাঠের জিনিসপত্র ব্যবহার করতে বলা হয়। দারুণ, তাই না?
এক নম্বর, কখনো কখনো আত্মবিশ্বাস এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের মধ্যে পার্থক্যটি একটি মঞ্চেই উপলব্ধি করা যায়। কৌন বানেগা ক্রোড়পতি মঞ্চে একটি ছোট ছেলে এসেছিল, প্রাণ শক্তিতে ভরপুর, মনোভাবপূর্ণ। সে অমিতাভ বচ্চনের সামনে বসেছিল আর শিক্ষক কথাও বলতেন না। শিশুটি তৎক্ষণাৎ বলে উঠল, স্যার, আমাকে আটকে দিন। সমস্যাটি ছিল না যে সে উত্তরগুলি জানত, সমস্যাটি ছিল যে সে ভেবেছিল যে সে সবকিছু জানে। আর মজার বিষয় হল যে সে কেবল মৌলিক প্রশ্নগুলিতে পৌঁছেছিল, ভারতের রাজধানী ধরনের স্তরে, কিন্তু কঠিন প্রশ্নগুলি আসার সাথে সাথেই তার আসল স্বভাবটি সামনে এসেছিল। এটি আপনাকে বুঝতে সাহায্য করে যে সে যতটা আত্মবিশ্বাসী বলে মনে হয় ততটা চালাক নয়। দেখুন, জ্ঞান এক জিনিস, কিন্তু সচেতনতা একটি ভিন্ন স্তর। স্মার্ট এমন কেউ নয় যে সবকিছুর উত্তর দেয়। স্মার্ট এমন কেউ যে কখন চুপ থাকতে হয় তা শিখেছে। শেষ পর্যন্ত আমি বুঝতে পেরেছিলাম যে আত্মবিশ্বাস বলে যে আমি এটা করতে পারি, অতিরিক্ত আত্মবিশ্বাস বলে যে আমি ভুল হতে পারি না।
এবং এই দুটির মধ্যে পার্থক্য হল প্রকৃত বুদ্ধিমত্তা। ঠিক আছে ভাই, তুমি এটা বের করে ফেলেছ, কিন্তু তুমি কি জানো এই জন্তুদের ভবিষ্যৎ কি? একজন গুন্ডা থাকার কারণে তুমি কিভাবে শান্তিতে সকালের চা পান করতে পারো? আর এই গাছগুলো কি, যারা আমাদের সামনে খোলাখুলি কথা বলছে, অথচ আমরা তাদের সম্পর্কে একেবারেই অজ্ঞ? এই ভিডিওতে তুমি জানতে পারবে এটি কোন গাছ। তাহলে এই ভিডিওটি দেখুন, এটি অসাধারণ। যদি তুমি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল আইকনটি টিপে দাও। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিদায়।